নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Ghor konna লাইফের নতুন IT cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার স্পেশালে রান্না হচ্ছে কুইল পাখির মাংস, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রান্নাটা একদম অল্প সময়ে অল্প উপকরণে, তাহলে চলো দেখে নেওয়া যাক। এই যে এখানে একটা পেঁয়াজ নিয়েছি, তো মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজটাকে আমি সরু সরু করে একটু কেটে নেব। আর মাংসটা কিন্তু দোকান থেকেই পরিষ্কার করে দিয়েছে, তো বাড়িতে এনে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলুদ, আর দেবো এই যে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণ আর হলুদটা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এর ভিতর দিতে হবে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা, আর আছে তার সঙ্গে পেঁয়াজ কুচি। এখানে আছে রসুন, তো রসুনটাও কিন্তু একটু থেতো করে নিয়েছি, চার পাঁচ কোয়া রসুন আছে। এটা দিয়ে দিলাম টক দই। তো টক দইটা কিন্তু একটুখানি ফেটিয়ে নিলে খুব ভালো হয়। তো একশো গ্রাম মতো টক দই দিয়েছি। আর এটা দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো এই ছোটো ছোটো চামচের এক এক চামচ করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো। তো অল্প মশলা দেওয়া হচ্ছে এখন ম্যারিনেট করার জন্য, আবার রান্না করার সময় কিন্তু আবার অল্প অল্প লাগবে। তো এখানে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তো এই সরিষার তেলটা দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এখানে এই যে এইভাবে মশলা দিয়ে দই দিয়ে মাংসটাকে মেখে রাখলে মাংসটা খুব সুন্দর নরম হয়, মানে সফট হয়। কিন্তু রান্না হওয়ার পরে টেনে টেনে ছিঁড়তে লাগবে না। তো অনেক সময় হয় না এই পাখির মাংস বা চিকেন অনেক মানে শক্ত হয়ে যায়, তো সেই শক্তটা হবে না। এখানে ঢেকে কিন্তু আমি আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা মতো রেখে দেবো। এখানে কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দেওয়া হয়েছে, আর দেওয়া হলো চিনি। তো চিনি দিতে গিয়েই আমার হাজব্যান্ডের হাতে লেগেছে ছ্যাঁকা। তো এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা মশলা, গরম মশলা। তো আজকে বুঝতে পেরেছে যে আমাদের রান্না করতে গেলে কতবার হাতে ছ্যাঁকা লাগে, তো সেগুলো তো আমরা জানাই না বা জানতে দিই না, বলিও না। এখানে দেওয়া দেওয়া মানে দেওয়া হয়েছে বাটা মশলাটা, যেটা আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা ছিল, তার মধ্যে দেওয়া হয়েছে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দেওয়ার পরে কিন্তু এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখো এবার দিচ্ছি টমেটো। তো টমেটোটাকে একটু বড় করে কাটা হয়েছে, টমেটোটা দিয়ে কিন্তু আবারও একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমরাও যখন রান্না করি আমাদেরও কিন্তু অনেক হাতে ছ্যাঁকা লাগে, তো সেটা সেটা তো মানে কি বলবো, আমাদের হয়ে গেছে এখন অভ্যাস, তো কিছু করার নেই। তবে ছেলেদের একটু হাতে ছ্যাঁকা লাগলে একটু খারাপ লাগে। তো আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি একটু রান্নাটা আমি করে দিচ্ছি।
তো ওইদিকে আমি আলুটা একটু ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর এখানে আবার কিন্তু মশলাটা গুলে দিয়ে দিলাম। মশলা হচ্ছে এখানে একটু একটু করে আবার ধনে জিরে, শুকনো লঙ্কা আর আছে হলুদ। তো সেই মশলাটা দিয়েও কিন্তু কষাতে দিয়ে এখানে দেখো আবার একটু চায়ের নেশা লেগে গেছে আমার হাজব্যান্ডের। তো ভাবলাম দুজনে একটু চা খেয়ে নিই। তো চায়ের ভেতর আবার একটু পুদিনা পাতাও দেওয়া হয়েছে, তো বেশ ভালোই লাগছিল খেতে, একটু অন্যরকম স্বাদের। এখানে দেখো মশলার ভেতরে কিন্তু আলু ভাজাটা দিয়ে দেওয়া হলো। তো আলু ভাজা দিয়েও কিন্তু আবার একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেওয়া হয়েছে এই যে মেরিনেট করে রাখা সেই মাংসগুলো। তো রবিবার এলে এমন হয় না, একা একা কাজ করতে গেলে মানে খুব কষ্ট হয়ে যায়। তাই মানে কি বলবো, সবার বাড়িতেই হয়তো হয় এরকম যে মনে হয় দুজনে মিলে করলে বেশ ভালো হয়। রবিবারের দিনটা সবাই একসঙ্গে মানে থাকতে পেরে খুব ভালো লাগে। আর ওই দিন যেন সময়টা একটু তাড়াতাড়িই চলে যায়, একটু অল্প সময় মানে ধীরে ধীরে সময়টা গেলে খুব ভালো হতো। তো যাই হোক, এই যে মাংসটা দেখে একটু ঢেকে দিয়েছিলাম, এবারে এই যে মাংসর থেকে একটু জল বেরিয়েছে, তো এই জলটাতে কিন্তু মাংসটা খুব ভালো কষানো হয়ে যাবে। আর এটা কিন্তু একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কষাতে হবে, না হলে আবার নিচে পুড়ে যেতে পারে। তো আমি একটুখানি দেখো চেক করে নিচ্ছি মাংসটা কিন্তু, এই যে দেখো একটা দেশলাইয়ের কাঠি দিয়ে একটু চেক করে নিলে দেখো ইজিলি কিন্তু গেঁথে যাচ্ছে মাংসতে। তো যখন দেখবে একদম ইজিলি গেঁথে যাচ্ছে তখন কিন্তু বুঝতে হবে মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর এখানে দিয়ে দিলাম এই মশলার বাটি ধোয়া জল। তো এখানে কিন্তু দেড় বাটি মতো আমি জল দিয়েছি। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, কারণ একটু কষা কষা হলে বেশ ভালো লাগবে। তো দেখো ঝোলটা জাল হতেই একটুখানি মানে কি বলবো একটু ঝোল ঝোল হয়ে গেছে। তো যাই হোক, কারণ আর একটু ঢেকে দিতে হবে। তো আমি একটুখানি না ধনে পাতার ডাঁটি দিয়েছিলাম। ধনে পাতার ডাঁটি না খুব ভালো ফ্লেভার হয় মানে ঝোলে। তো ডাল হোক বা সবজি হোক, যে কোনো সবজিতে তুমি একটু ধনে পাতার ডাঁটি দেবে, খুব সুন্দর ফ্লেভার ছাড়ে। তো একটু নেড়ে চেড়ে কিন্তু আমি একটু জাল করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা গুঁড়ো, কারণ গোটা গরম মশলা কিন্তু দেওয়াই ছিল ফোড়নে, তাই খুব বেশি গরম মশলা দেওয়ার দরকার নেই। এখানে মাংসটা কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের এই কোয়েল পাখির মাংস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কমেন্ট করতে কিন্তু ভুলো না, অনেক দিন হয়ে গেল কারোর কমেন্ট পাচ্ছি না, জানি না হয়তো আমার রান্না কারোর পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না। যদি কারোর ভালো লাগে অবশ্যই চ্যানেলটা কিন্তু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর একটুখানি পুদিনা পাতা দিয়ে একটু সাজিয়ে নিলাম। আমার তো খুব ভালো লেগেছে আজকের এই মাংসের রেসিপিটা। তবে তোমরা যে কোনো মাংস কিন্তু এভাবে একবার রান্না করে দেখতে পারো কেমন লাগে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর যারা আমার ব্লগ দেখছো ইউটিউবে, তারা কিন্তু আমার ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, কারণ ইনস্টাগ্রামে একটা নতুন চ্যানেল ওপেন হয়েছে, তো সেটার নামও কিন্তু এই একই নামে। তো আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।